বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। প্রথম, আর এই যে ধনী গরিবের কথা যে তোমরা বলো, ভাই একটা কথা সব সময় মাথায় রাখবে, ধনির ঘরে রুটির সাইজ আর গরিবের ঘরে রুটির সাইজ কিন্তু একই থাকে, এটার মধ্যে কিন্তু বড় ছোট হয় না, বুঝতে পারছো? ভাগ্যিস তোমাদের মতো ধনীরও মরণ হয়, নইলে তোমরা, তোমাদের যদি মরণ না হতো তোমরা কি বলতে জানো, এই তো গরিব, গরিব ছিল বলেই মারা গেছে। বলছি ভাই, এত অহংকার ভালো না, বুঝতে পারছো? কেন ভাই এরকম ঝুপড়িপট্টি থেকে মানুষ থাকে না? গরিব বলে আজ এরকম থাকছি, যখন বড় হবো তখন বড় বড় বিশাল বিশাল বাড়ি ফ্ল্যাট ফ্ল্যাট নিয়ে থাকবো, বুঝতে পারছো? তো তবে এটা ভাবো না যে আমি আমাকে এরকম কমেন্ট করেছো বলে আমি তোমাদেরকে গালি দেবো না, গালি দেবো না ভাই, যেটা সত্যি সেটা বলেছো। বাট কি বলবো, মানে যে আমি যে গরিব বলে মন খারাপ করব তা কিন্তু না, ঠিক আছে? আমি গরিব বলে মন খারাপ করবো না, কারণ গরিবের ঘরে যে শান্তি সুখ আছে না, সেটা তোমাদের মধ্যে বড় লোকের নেই। তোমরা তো শুধু অহংকারী থাকো, তোমাদের মতো এরকম অহংকারী অনেক কবরের নিচে পড়ে আছে, মাটির নিচে, যে দেখো খুঁজেও পাবে না কোনটা বড় লোকের কবর আর কোনটা গরিবের কবর, বুঝতে পারছো?